আজাদ মজুমদার, একটি বিষয় যেটা আপনি উল্লেখ করেছিলেন, আমরা সে বিষয়ে আরেকটু আলোচনা করতে চাই, সেটা হলো চাকরিতে রাজনৈতিক মতাদর্শ যে যাচাই করার একটা তীব্র এবং নেতিবাচক প্রবণতা গত সাড়ে পনেরো বছর আমরা দেখেছি, সেখান থেকে বেরিয়ে আসার ব্যাপারে এখানে সুপারিশ করা হয়েছে। বিশেষ করে বলা হয়েছে যে কোনো ভেরিফিকেশন হবে না তার রাজনৈতিক পরিচয়ের বিষয়ে। এমনকি পুলিশের ভেরিফিকেশন নিয়ে কিন্তু অনেক কথাবার্তা রয়েছে, এটাকে নিয়ে নানান ধরনের ঘটনা আছে এবং এতে মানুষ নানান ভোগান্তির মধ্যে শিকার হয়। যখন রাজনৈতিক দল ক্ষমতায় আসবে
হুম।
তখন কি এই পুলিশ এই কাজটি করতে পারবে?
সেটা তো নির্ভর করবে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তার রাজনৈতিক কমিটমেন্টের উপর। তবে এই এই কমিশনের সুপারিশকে এখন বর্তমান যে বাস্তবতা, এই বাস্তবতা উপেক্ষা করা সবার জন্যই কঠিন। বিশেষ করে পুলিশ দুর্নীতি বিষয়ক যে কমিশনগুলো আছে এগুলো, কারণ এগুলোর সাথে আপনার কোনো রাজনৈতিক ভাগ্য জড়িত না। আপনি আমাদের যে সংবিধান সংস্কার কমিশন কিংবা নির্বাচন কমিশনের যে সংস্কার, সেটা নিয়ে আপনি অনেক ডিবেট করতে পারেন, কারণ রাজনীতির রাজনীতিতে পক্ষ বিপক্ষ আছে, রাজনৈতিক এজেন্ডা আছে,
এবং সেখানে অনেকের জন্য একটু প্রেশার তৈরি হয়েছে,
রাইট। কিন্তু পুলিশ এবং দুর্নীতি দমন কমিশনের যে রিপোর্ট দুটো, এগুলো হচ্ছে গভর্নেন্স ইস্যু। এখানে আপনার রাজনৈতিক ভাগ্য বা আপনার রাজনৈতিক ওঠা আপনি কি চাচ্ছেন সেটা আসলে খুব বেশি নির্ভর করে না। এগুলো মূলত গুড গভর্নেন্স এনশিওর করার জন্য এই সুপারিশগুলো করা হয়েছে এবং এই সুপারিশগুলো রাজনৈতিক দলগুলোকেও জনগণের কাছে আসলে নিয়ে যেতে হবে এবং তাদেরকে এগুলো বাস্তবায়ন করতে হবে। যদি তারা বাস্তবায়ন না করতে পারে বা এগুলোর ক্ষেত্রে যদি কোনো ব্যত্যয় ঘটে, তাহলে জনগণই তাদেরকে পরবর্তীতে জবাব দেবে, যদি সঠিক রাজনৈতিক ব্যবস্থাটা দেশে চালু করা যায়, যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চালু করার চেষ্টা করছে বা দেশের মানুষও যেটা চাচ্ছে। সো রাজনৈতিক যে সরকার আসবেন সেটা যারাই আসুন তাদেরকে একটা রাজনৈতিক কমিটমেন্ট থাকতে হবে। আরেকটা জিনিস আমি একটু বলতে চাই যে পুলিশ ভেরিফিকেশনটা তো অবশ্যই প্রয়োজন। পুলিশ ভেরিফিকেশনকে আপনি উপেক্ষা করার কোনো সুযোগ নেই, কারণ আমাদের দেশের সমাজে নানা ধরনের এলিমেন্ট আছে। এখন এই এলিমেন্টগুলো কে কোন কার্যক্রমের সাথে জড়িত আপনি যদি এটা না জানেন তাহলে সরকারকে, হ্যাঁ, তো কিন্তু আপনি যদি কিছু কিছু বিষয়কে যদি ডিজিটালাইজেশন করা যায়, লাইক যদি মামলার বিষয়টা আপনি যদি ডিজিটালাইজড করতে পারেন, তাহলে আর পুলিশের ভেরিফিকেশনের ক্ষেত্রে এই বিষয়টা প্রয়োজন হবে না।
টোটালটা উঠিয়ে দেওয়ার সুযোগ নেই।
কারণ নামে মামলা আছে কিনা, মামলা থাকলে সেটা কী ধরনের মামলা সেটা আপনি একটা ক্লিক করলেই জানতে পারবেন। তখন পুলিশ পুলিশ ভেরিফিকেশনের কারণে শুধু যে আপনার রাজনৈতিক হয়রানি বা ঘুষ দুর্নীতি হয় তা না, এটা কিন্তু সময় ক্ষেপণেরও একটা বড় বিষয়। কারণ যে কোনো একটা কার্যক্রম যদি আপনি হাতে নেন, দেখা গেল যে সব কিছু ঠিক হয়েছে, তারপরে পুলিশ ভেরিফিকেশনের জন্য দুই তিন মাস সময় চলে যাচ্ছে। সো প্রয়োজন হচ্ছে ভেরিফিকেশনটাকে রেখে এটা যতটা সংক্ষিপ্ত করা যায় এবং এটাকে যদি এখন আধুনিক করা যায়, পুলিশ ভেরিফিকেশনের প্রসেসটা ডিজিটালাইজড করা যায়, তাহলে এক্ষেত্রে সময়ও বাঁচবে, স্বচ্ছতাও অনেকটা নিশ্চিত হবে। তবে সব কিছুর উপরে আসলে রাজনৈতিক কমিটমেন্ট, এটা যদি ঠিক না থাকে তাহলে কোনো কিছুই এনশিওর করা সম্ভব হবে না। আরেকটা জিনিস আপনি দেখেন যে মানবাধিকারের কথা ভাই বলল, মানবাধিকারের ক্ষেত্রে এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ সুপারিশ করা হয়েছে, সেটা হচ্ছে যে আপনার এই জিজ্ঞাসাবাদের জন্য স্বচ্ছ কাচের একটা কক্ষ পুলিশ, প্রত্যেকটা পুলিশ কক্ষে রাখা।
থাকতে হবে, হুম,
আপনি দেখেন পুলিশের বিরুদ্ধে কিন্তু যতগুলো অভিযোগ আছে ঘুষ দুর্নীতি এগুলো নিয়ে ওই ধরনের অভিযোগ তো প্রায় আছে। আর একটা অভিযোগ গত পনেরো বছর বা তারও আগে থেকেও আসলে মানবাধিকার লঙ্ঘনের যে অভিযোগটা, বিশেষ করে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের সময় আমাদের দেশে তো আমাদের দেশে অনেকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়াটাকে নিয়ে অনেক অনেক সময় অনেক ধরনের রসিকতাও করে, অ্যাজ if যেন এটা একটা রসিকতার বিষয়।
একেবারেই কিছু ছিল না আসলে, যেটা বাস্তবতা। হুম হুম হুম।
এটা কোনো রসিকতার বিষয় না, এটা একেবারে পুরোপুরি মানুষের অধিকারের সাথে সম্পর্কিত। আপনি জিজ্ঞাসাবাদ করবেন, জিজ্ঞাসাবাদকে করতে হবে আপনাকে আইনের মধ্যে দিয়ে, এবং সরকার বা এই সংস্কার কমিশন যে সুপারিশটা করেছে এই সুপারিশের মূল বক্তব্য হচ্ছে বা মূল একটা অন্যতম সুর হচ্ছে যে জিজ্ঞাসাবাদ করেন বা গ্রেফতার করেন বা তাকে বিচারের মুখোমুখি করেন, অবশ্যই তাকে তার যে প্রাপ্য অধিকার, সাংবিধানিক যে অধিকারগুলো আছে বা ইউনিভার্সাল হিউম্যান রাইটস ডিক্লারেশন অনুযায়ী একজন মানুষের যে অধিকারগুলো থাকার কথা সেই অধিকারগুলোকে নিশ্চিত করেই কিন্তু আপনাকে এটা করতে হবে।